ও সাড়ে তিন নৌকার মাঝি, এই দুনিয়া আমরা থাকতে পারবো না, থাকারও জায়গা নাম অন্ধকার কবর আসল ঠিকানা।
ও সাড়ে তিন নৌকার মাঝি, এই দুনিয়া আমরা থাকতে পারবো না, থাকারও জায়গা নাম অন্ধকার কবর আসল ঠিকানা।
এই দুনিয়ায় কেউই থাকতে পারে নাই, নমরুদও থাকতে পারে নাই, ফেরাউনও থাকতে পারে নাই, সাদ্দাদও থাকতে পারে নাই, হামানও থাকতে পারে নাই, কেউ থাকতে আপনি আমিও থাকতে পারব না।
এই দুনিয়ায় কেউ থাকতে পারে নাই, নমরুদও থাকতে পারে নাই, ফেরাউনও থাকতে পারে নাই, সাদ্দাদও থাকতে পারে নাই, হামানও থাকতে পারে নাই, কেউ থাকতে আপনি আমিও থাকতে পারবো না।
অন্ধকার কবরে সবার যাওয়া লাগবে, লাগবে কি লাগবে না জোরে বলেন।
অন্ধকার কবরে সবার যাওয়া লাগবে, লাগবে জোরে বলেন।
এ আজকের এই দুনিয়ায় বাহাদুরি করো,
এ আজকের এই দুনিয়ায় বাহাদুরি করো,
নেতামি করো, মাতুব্বরি করো, মাহফিল ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, জিকির ভালো লাগে না, কিন্তু বুঝতে হইবে তোমার যদি নামাজ ভালো না লাগে, রোজা ভালো না লাগে, মাহফিল ভালো না লাগে, আল্লাহর কথা ভালো না লাগে, নবীর কথা ভালো না লাগে, দুনিয়ার কথা যদি ভালো লাগে, দুনিয়ার কাজ ভালো লাগে, বুঝতে হইবে তোমার ভিতরে শয়তান আছে।
নেতামি করো, মাতুব্বরি করো, মাহফিল ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, জিকির ভালো লাগে না, কিন্তু বুঝতে হবে তোমার যদি নামাজ ভালো না লাগে, রোজা ভালো না লাগে, মাহফিল ভালো না লাগে, আল্লাহর কথা ভালো না লাগে, নবীর কথা ভালো না লাগে, দুনিয়ার কথা যদি ভালো লাগে, দুনিয়ার কাজ ভালো লাগে, বলতে হইবে তোমার ভিতরে শয়তান আছে।
এ ভাইরা আমার, যারা মোমেন, আল্লাহ জোরে কর, আল্লাহ আরো জোরে কর, আল্লাহ।
এ ভাইরা আমার,
বুঝতে হইবে যারা, এ ভাইরা আমার, যারা মোমেন আল্লাহর পাগল, তাদের নামাজ ভালো লাগবে, রোজা ভালো লাগবে, জিকির ভালো লাগবে, হক্কানি আলেমদের কথা ভালো লাগবে, দিনের কথা ভালো লাগবে, মাদ্রাসা মসজিদ ভালো লাগবে।
যারা মুমিন আল্লাহর পাগল, তাদের নামাজ ভালো লাগবে, রোজা ভালো লাগবে, জিকির ভালো লাগবে, হক্কানি আলেমদের কথা ভালো লাগবে, দ্বীনের কথা ভালো লাগবে, মাদ্রাসা মসজিদ ভালো লাগবে।
কাজে এই জন্য মোমেন হইতে হইবে কি হইবে না?
কাজে এই জন্য মুমিন হইতে হইবে হইবে না।
এ মোমেন হওয়া লাগবে কি লাগবে না?
এ মুমিন লাগবে কি লাগবে না?
ওই কবরে যাই কবে আমি হইলে যাই অমুক নেতা, কামাইবে কথা কয় না কা?
ওই কবরে যাই কবা, আমি হইলে যাই অমুক নেতা, কামাইবে কথা কয় না।
আমি হইলে বড় নেতা, এ ফেরেশতা দুনিয়ার মধ্যে আমি আল্লাহ অমুক দলের সভাপতি, আমি আল্লাহ অমুক দলের নেতা, আমি আল্লাহ আলেম বিদ্বেষী, আলেমদেরকে মারতাম।
আমি হইলে বড় নেতা, এ ফেরেশতা দুনিয়ার মধ্যে আমি আল্লাহ অমুক দলের সভাপতি, আমি আল্লাহ অমুক দলের নেতা, আমি আল্লাহ আলেম বিদ্বেষী, আলেমদেরকে মারতাম, কবরে যাইয়া এই পরিচয় দিলে কাজ হইবে, কথা কয় না কা?
কবরে যাইয়া এই পরিচয় দিলে কাজ হইবে, কথা কয় না কা? আর যদি যাইয়া বলেন আমি দুনিয়ার মধ্যে নামাজ ছাড়ি নাই, রোজা ছাড়ি নাই, জিকির ছাড়ি নাই, হক্কানি আলেমদেরকে ভালোবাসি, নামাজে বলবে হ্যাঁ সত্য, ঠান্ডার মধ্যে ঠক ঠক করে শীতে কাঁপে, তারপরে জন্ম আছে আসসালাতু খায়রুম মিনান
আর যদি যাইয়া বলেন আমি দুনিয়ার মধ্যে নামাজ ছাড়ি নাই, রোজা ছাড়ি নাই, জিকির ছাড়ি নাই, হক্কানি আলেম নামাজে বলবে হ্যাঁ সত্য, ঠান্ডার মধ্যে ঠক ঠক করে শীতে কাঁপে, তারপরে জন্ম আছে আসসালাতু খায়রুম মিনান
ঘুমের সে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিক মতন পড়লে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিক মতন পড়িলে তোমার জান্নাত তোমার ঠিকানা। ঠিক মতন পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। এ ভাইরা আমার, এই জন্য নামাজ লাগবে কি লাগবে না? নামাজ লাগবে কি লাগবে না? ধরে বলেন। কার কার নামাজ লাগবে হাত জায়গায় দেখান। জিকির লাগবে কি লাগবে না? শয়তানের কিন্তু এখন বেতাল বাজে গেছে, শয়তান শুনতে চায় না নামাজের কথা। কার বেতাল বাজে কথা কন না কার? যেটার বেতাল বাজ ওইটা হইলে যাইয়ে শয়তানের দলের কথা কন না কা। মমিন আল্লাহওয়ালা যারা আল্লাহর দলের তাদের ভালো লাগবে, আর নামাজের কথা জিকিরের কথা শুনলে শয়তানের খারাপ লাগবে। ওটা হইলে আবু জাহিলের দলের, ওরা হইলে নমরুদের দলের, ওরা হইলে ফেরাউনের দলের। যারা নামাজ ভালো লাগবে না, রোজার কথা শুনলে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়, মাদ্রাসা মসজিদের কথা শুনলে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। আলেমদেরকে যারা গালি দেয় এবং আলেমদেরকে যারা মারে, তারা নবীর অরিসদেরকে যারা মারে, তারা কশিন কালো মুমিন হইতে পারে না। ঠিক কিনা বলে? আজকের যারা আলেমদের পক্ষে, হক্কানি আলেমদের পক্ষে, না জানি আল্লাহ রসুল বলেছেন, যারা আলেমদেরকে খানা খাওয়াইবে তারা যেন আমি রসুলকে খানা খাওয়াইল। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা আলেমকে সম্মান করলো তারা যেন আমি রসুলকে সম্মান করলো। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। কোরআন সুন্নাহ সেখানে, কোরআন সুন্নাহ সেখানে, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায় তাকবীর। কারা কারা আল্লাহর দলে আছেন? কারা কারা নবীর দলে আছেন? হাত নামান। শয়তানের দলে কারা কারা আছেন? কেউই নাই। আল্লাহ আকবার। আল্লাহ তুমি সবাইকে জান্নাতি হিসেবে কবুল করে নাও। আল্লাহ সবাইকে মুমিন হিসেবে কবুল করে নাও আমাকে সহ। আয় আল্লাহ, তোমার বান্দারা পাগল হইয়া জান্নাতের বাগানে আসছে।
আল্লাহ তুমি তাকায় দেখো, আমাদের সকলকে দ্বীনের দায়ী হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ তুমি তাকায় দেখো, সকলকে দিনের দায় হিসেবে
আপন কে? জোরে বলেন কে?
আমার আপন কে?
খাওয়ানোর মালিক কে?
খাওয়ানোর মালিক কে?
এই চক্ষু দান করছে কে?
এই চক্ষু দান করছে কে?
জবান দান করছে কে?
জবান দান করছে কে?
জ্ঞান দান করছে কে?
জ্ঞান দান করছে কে?
হুকুম মানবু কার না নেতার?
হুকুম মানবো কার না নেতার?
নামাজের খবর নাই, নেতার পিছনে দৌড়াও,
নামাজের খবর নাই, নেতা পিছনে দৌড়াও, নেতা পিছনে দৌড়াও,
নেতার পিছনে দৌড়াও, যে যে আল্লাহওয়ালা, যে মোত্তাকিন, তার পিছনে দৌড়াও না কেন?
নেতার পিছনে দৌড়াও, যে যে আল্লাহওয়ালা, যে মুত্তাকিন, তার পিছনে দৌড়াও না কেন?
তার পিছনে দৌড়াইলে লাভ হবে না লস হবে?
তার পিছনে দৌড়াইলে লাভ হবে না লস হবে?
কিয়ামতের ময়দানে মান তাসাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত।
কিয়ামতের ময়দানে মান তাসাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত।
কে বলেন এই কথা?
কে বলেন এই কথা?
আল্লাহ নবী বলেন, কে বলেন?
আল্লাহ নবী বলেন,
যার সঙ্গে মহব্বত তার সঙ্গে কিয়ামত।
যার সঙ্গে মহব্বত তার সঙ্গে কিয়ামত।
ফেরাউনের দলে মহব্বত থাকবে, কিয়ামত হবে ফেরাউনের দলে।
ফেরাউনের দলে মহব্বত থাকবে, কিয়ামত হবে ফেরাউনের দলে।
শয়তানের দলে মহব্বত থাকবে, কিয়ামত হবে শয়তানের দলে।
শয়তানের দলে মহব্বত থাকবে, কিয়ামত হবে শয়তানের দলে।
আর মোমেনদের সাথে মহব্বত থাকবে, আল্লাহওয়ালাদের সাথে মহব্বত থাকবে, ওলা ওলামায়ে কেরামদের সঙ্গে মহব্বত থাকবে, কিয়ামত হইবে তাদের সঙ্গে।
মোমেনদের সাথে মহব্বত থাকবে, আল্লাহওয়ালাদের সাথে মহব্বত থাকবে, ওলা ওলামায়ে কেরামদের সঙ্গে মহব্বত থাকবে, কিয়ামত হইবে তাদের।
কারা কারা আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখবেন?
কারা কারা
আল্লাহ আকবার। ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক, আল্লাহ আকবার, আল্লাহ কবুল করুন।
ওলামায়ে কেরামদের সাথে।